তেল তো ভাই নাই আমাদের কাছে, তেল নাই ভাই, তেলের রেটও খাওয়া যান না ভাই।
কমপক্ষে বিশ পার্সেন্ট বেশি মনে হচ্ছে দাম।
দাম আজকে একটু বলান বড় হয়েছে ভাই, দুই তিন দিন রোজার বাজার হিসাবে মালও কম।
প্রতি বছর পবিত্র রমজান মাস আসতেই বাজারে সবকিছুর দাম বাড়তে শুরু করে। তবে এবছরের চিত্র খানিকটা ভিন্ন। শীতের সবজিতে এখনো বাজার ছয়লাভ, তাই দরদামের টানাপোড়েন খুব একটা নেই কাঁচা বাজারে। অন্য বছরের রোজায় সালাদ, বেগুন, আলু সহ বেশ কিছু সবজির দর চড়া থাকলেও এবারে তা হয়নি, এমন তথ্যই পাওয়া গেছে বিক্রেতার কাছে।
এক সপ্তাহ দাম কম, মটর কেজি চল্লিশ, দুলার কেজি চল্লিশ, গাজরের কেজি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, টমেটো ছয় কেজি, সাত কেজি, আট কেজি একশো টাকা, কিরার কেজি বিশ টাকা, আলুর কেজি বিশ টাকা, দেশি আলুর কেজি ত্রিশ টাকা, পাতাকপির পিস বড় বড় ত্রিশ টাকা, চল্লিশ টাকা, ফুলকপির পিস চল্লিশ পঞ্চাশ, ফুলকপির পুরা দাম বাড়ছে। আর কাঁচকলার আলু আপনার পঞ্চাশ ষাট টাকা, লেবুর দাম একটু ডিমান্ড, আপনার লেবুর দাম ষাট টাকা সত্তর টাকা।
বিক্রেতার এমন দাবির বিপরীতে ক্রেতার মতামত সম্পূর্ণ ভিন্ন। তাদের দাবি, দাম খুব বেশি কমও নয়, সেই সাথে গত তিন দিনে কমপক্ষে বিশ শতাংশ মূল্য বৃদ্ধির অভিযোগও পাওয়া গেছে।
গত তিন চার দিন আগের চেয়ে আজকেরটা মানে কমপক্ষে বিশ পার্সেন্ট বেশি মনে হচ্ছে দাম। সে কারণে বা এটা হয়তো রমজান সামনে এই কারণে হতে পারে, আবার সবজির সিজনটা লাস্টের দিকে চলে আসে এটাও হতে পারে, আবার সিন্ডিকেট হতে পারে। বাজার মনিটরিং এর অভাব, সংশ্লিষ্ট যারা আছেন মনিটরিং এ ওনারা ওনাদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন না, এটাই মনে হচ্ছে।
পয়সা তো ওর অন্য অন্য জিনিসের দাম বেশি হয়, ওগুলো লাগে ঠিক নাই। আমরা থাকি আর যারা নিরস যারা এরা এত কষ্ট হয়।
একই ধারায় বইছে মুদি পণ্যের দাম। মশলাপাতি কিংবা চাল ডালের দরে কোনো পরিবর্তন হয়নি বলে নিশ্চিত করেন দোকানি। যদিও তেলের বিষয়টা গেল সপ্তাহের মতোই রয়েছে।
রমজানের আগে তো ভাই মাল এরকম বোঝা গেছে বাড়বো, কোনো মালও বাড়ছে না, জায়গা তো আছে কম বেশ সপ্তাহ। তেল বাদে আর কি, তেলের তো কোনো নির্দিষ্ট নাই, তেল নাই বাজার অলরেডি। এখন পেঁয়াজ বিকের আজকে একটা বিকে একটা পঁয়ষট্টি টাকা, একটা চল্লিশ টাকা, রসুন বিকে দুইশো পঁচিশ টাকা, আদা বিকের একশো বিশ টাকা, আলু বিশ টাকা, চানা একটা বিকের একশো দশ টাকা, একটা বিকের একশো পনেরো টাকা, একটা একশো বিশ টাকা, মসুর ডাল একশো দশ টাকা, কাঁচাই ডাল একশো একশো দশ, আর চানার ডাল পঁয়ষট্টি টাকা কেজি। চাউল তো ভাই গেছে তো জেলা আছে, একটা আছে চৌত্রিশশো, একটা আছে তিন হাজার তিনশো, একটা আছে পঁয়ত্রিশশো। খেজুরের কেজি হইল কি একটা হইল কি দুইশো টাকা, একটা হইল কি তিনশো টাকা, একটা হইল কি সাড়ে তিনশো টাকা। আরো উন্নত মানের আছে, যেগুলো আপনি নিবা চাই দগ নিতে পারবো, অসুবিধা নেই। মশলার দাম, দুধের দাম, কিছু দাম বাড়ছে না, এটা দেখা যাচ্ছে রমজান হিসাবে।
এদিকে সবজি মশলায় স্বস্তির আভাস মিললেও দামের দাপটে মাছের বাজার। গত মাসে ক্রেতাহীন মাছের বাজারে এখন উপচে পড়া ভিড়। চাহিদার তুলনায় মাছের যোগানও বেশ কম।
দাম আজকে একটু বলান বড় হয়েছে ভাই, দুই তিন দিন রোজার বাজার হিসাবে মালও কম, তো দাম বলান। কাঁচকা আনলাম গেছে কালকে দুইশো করি, আজকে হইলো দুইশো ত্রিশ টাকা। কার্বু গেছে কালকে আনলাম দুইশো করি, আজকে হইলো দুইশো তিরিশ টাকা। ভাঙ্গা আনলাম কালকে একশো সত্তর, আজ একশো আশি টাকা পাইকারি লোয়া।
ওই টেন্ডার কেজি আজ চারশো টাকা পাইকারি লোয়া পড়ে গেছে। ও বুয়ালের কেজি পড়ে গেছে আপনার তেরোশো টাকা লোয়া, বড় বড় বুয়াল। ও মহার কেজি বেশি আর সাড়ে তিনশো টাকা, আর ফাবির কেজি বেশি আর আবার তিনশো টাকা, তেলাপিয়ার কেজি দুইশো টাকা। পানি কমলে এখন মাছ আপনি পাইতে এখন বৃষ্টি হয়ে গেছে গেছে কালকে, এরপরে রাজশাহীতে আপনার বৃষ্টি হওয়ার মাল আর না, অন্য অন্য এলাকায় বৃষ্টি হয়, বৃষ্টির দ্বারা মাল মারা যান।
অন্যদিকে মাছের মতো মাংসের বাজারেও কিছু পণ্যের দাম খানিকটা বেড়েছে। প্রতি কেজি ব্রয়লার মুরগি এখন বিক্রি হচ্ছে দুশো টাকায়, যা গেল সপ্তাহেও ছিল একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা।
ব্রয়লার রেট হইল গত সপ্তাহে এই সপ্তাহ বাড়ছে কেজি মাঝে দশ থেকে পনেরো টাকা। গত সপ্তাহ আছিল একশো আশি পঁচাশি, এই সপ্তাহ বিকের একশো নব্বই পঁচানব্বই দুইশো টাকা। লাল মুরগের রেট স্বাভাবিক রয়েছে ছয়শো বিশ টাকা ত্রিশ টাকা এরকম বিকের। ডিমরালি পঞ্চাশ টাকা বিকের স্বাভাবিক, গত বাজার রয়েছে আছিল এই সপ্তাহ বেলা সেম রেট। সোনালী মুরগির দাম কমছে আবার। সোনালী মুরগ আগে আছিল হইল তিনশো বিশ ত্রিশ, এখনো তিনশো বিশ ত্রিশ রয়েছে।